এক টাকায় নিতে পারবেন, মাত্র এক টাকা, মাত্র পাঁচ টাকায়।
কি বলছো, মাত্র এক টাকা করে এগুলো? মাত্র পাঁচ টাকায়? বাহ
এটা দু টাকায় আপনারা এখান থেকে নিতে পারবেন, পাঁচ টাকায় এখান থেকে আপনারা নিতে পারবেন।
বাহ, মাত্র পাঁচ টাকা করে এত সুন্দর সুন্দর ফিঙ্গার রিংস।
খুব সুন্দর কালার, এক্স্যাক্টলি। ফিঙ্গার রিংসে যেটা আপনারা দশ টাকায় আমাদের এখান থেকে নিতে পারবেন।
কালেকশনগুলো আপনারা একবার দেখে নিন ভালো করে, মানে এগুলোতে সব এক বছরের কালার গ্যারেন্টি রয়েছে তো, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
যদি একদম খুব সুন্দর কালেকশন আছে।
বাহ, খুব অসাধারণ সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন।
দু টাকায় কিনে আপনারা দশ টাকায় বিক্রি করতে পারবেন, তিন টাকায় কিনে যেমন এটা দশ টাকায় বিক্রি করতে পারবেন, চার টাকায় কিনে আপনারা দশ টাকায় বিক্রি করতে পারবেন।
তিন টাকায় কিনে দশ টাকায়, চার টাকায় কিনে দশ টাকায়,
অনেক কালারের এখানে নেল পলিশ আছে, পাঁচ টাকায় কিনে দশ টাকায় বিক্রি করতে পারবেন আপনারা।
বাহ, চার টাকায় কিনে দশ টাকায়, এক্সিলেন্ট।
থার্টি সিক্স আওয়ার্স আপনাদের স্টে করবে, ছয় টাকায় কিনে পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ বাহ, মাত্র ছ টাকায় কিনে কুড়ি টাকায়, এক্স
একদম আছে, যেটা আপনারা ন টাকায় কিনে তিরিশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ,
যেমন আইশ্যাডো এসে আছে দেখুন, পঞ্চাশ টাকায় কিনে এটা আপনারা একশো টাকায় বিক্রি করতে পারবেন।
পঞ্চাশ টাকায় কিনে একশো টাকায়
একদম ফ্রি ফ্রি ফ্রি, এটা পুরো রকমের আপনারা ফ্রি পেয়ে যাবেন। আমাদের এখান থেকে কেনাকাটা করুন আর পুরো এটা ফ্রিতে নিয়ে যান আপনারা, একদম পুরো ফ্রিতে।
ফ্রিতে পুরো।
ফ্রিতে নিয়ে গিয়ে আপনারা এটা হাজার টাকায় বিক্রি করতে পারবেন।
কি বলছো, তোমার থেকে ফ্রিতে নিয়ে গিয়ে হাজার টাকায় বিক্রি করবে এটা?
একদম একদম। নমস্কার, আমি প্রণীতা, মঞ্জু কসমেটিকের তরফ থেকে আপনাদের সামনে চলে এসেছি কলকাতা জয় সিটি অফ জয়ের পেজে।
তো দিদি, তোমার তো অনেক ভিডিও আমাদের পেজে গেছে, মানে মঞ্জু কসমেটিক্সের অনেক ভিডিও গেছে, তো নতুন দর্শকদের জন্য বলে দাও একবার যে তোমরা মানে মঞ্জু কসমেটিক্সে কি কি টাইপের প্রোডাক্ট এখানে পাওয়া যায়।
হুম আচ্ছা, আমরা এখানে তিন ধরনের প্রোডাক্ট যেমন বিক্রি করছি, যেমন হচ্ছে আপনার কসমেটিক চলে আসছে, তারপর যেমন আপনার চলে আসছে এখানে সিটি গোল্ডের যেমন জিনিস পেয়ে যাবেন, ইমিটেশনের জিনিস পেয়ে যাচ্ছেন, তারপরে যেমন আপনারা হেয়ার এক্সারসাইজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মানে ইমিটেশনের জিনিসপত্র, হ্যাঁ, আচ্ছা, ওকে। তো তাহলে এখানে তিন ধরনের জিনিসপত্র দর্শকরা পেয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ,
বেশ, তাহলে দিদি তোমার এখানে কি ধরো এক পিস দু পিস প্রোডাক্ট পাওয়া যায়?
না না না, একদমই এখানে এক পিস দু পিস প্রোডাক্ট আপনারা পাবেন না।
ওকে,
আপনারা আমাদের এখান থেকে হোলসেলারে কিনতে হবে, নিয়ে গিয়ে আপনারা ব্যবসা করুন, আপনারা এক পিস দু পিসে সেটা ওখানে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, মানে তোমার থেকে হোলসেলে কিনে নিয়ে গিয়ে কেউ এক পিস দু পিসও বিক্রি করতে পারে বা হোলসেলেও বিক্রি করতে পারে।
এক্স্যাক্টলি, একদম একদম একদম
বেশ বেশ, ঠিক আছে, তাহলে আমরা দেরি করবো না, এক এক করে তাহলে আমরা আজকে প্রোডাক্ট দেখা শুরু করি।
একদম। আমরা ফার্স্ট প্রোডাক্ট দেখাই, পঁচিশ পয়সায় কিনে আপনারা এটা পাঁচ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ।
তারপরে যেমন এখানে আছে ক্যাপসুল, যেটা আপনার এক টাকায় কিনে পাঁচ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ,
তারপর নেক্সট চলে আসি আমরা চেনে, যেমন এটা এক টাকায় কিনে আপনারা দশ টাকায় বিক্রি করতে পারবেন।
এক টাকায় কিনে দশ টাকায় বিক্রি, দারুণ।
এক্স্যাক্টলি, এক টাকায় কিনে দশ টাকায়। নেক্সট আছে হেয়ার এক্সারসাইজের মধ্যে, যেমন হেয়ার ব্যান্ড এক টাকায় কিনে পাঁচ টাকায়।
বাহ
তারপর চলে আসে সুরচির টিপ, দেখে নিন, এটা আপনারা এক টাকায় কিনে পাঁচ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, খুব সুন্দর, এক টাকায় কিনে পাঁচ টাকায়, দেখুন।
এক্স্যাক্টলি, খুব সস্তায় পেয়ে যাচ্ছেন আপনারা। একে আর যেমন আছে এখানে কাজল, এক টাকায় কিনে পাঁচ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ
নেক্সট এসে যায় আইব্রো পেন্সিল, যেটা আপনার এক টাকা পঁচাশি পয়সায় কিনে পাঁচ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ
নেক্সট হয়েছে কাজল, যেটা দু টাকায় কিনে আপনারা দশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, দু টাকায় কিনে দশ টাকায় বিক্রি, এক্সিলেন্ট।
এক্স্যাক্টলি, দু টাকায় কিনে দশ টাকায়। নেক্সট আছে তিন টাকায় কিনে যেমন এটা দশ টাকায় বিক্রি করতে পারবেন।
তিন টাকায় কিনে দশ টাকায়,
হ্যাঁ একদম। নেক্সট আছে যেমন চার টাকায় কিনে এটা আপনারা দশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, এক পিস দেখিয়ে দিই দর্শকদের, দারুণ, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর।
আইলাইনার দেখে নিন, খুব সুন্দর আইলাইনার।
নেক্সট,
নেক্সট যেমন নেল পলিশ নিয়ে চলে আসি, নেল পলিশ যেমন চার টাকায় কিনে আপনারা দশ টাকায় বিক্রি করতে পারবেন, খুব সস্তায়।
চার টাকায় কিনে দশ টাকায়, এক্সিলেন্ট, সমস্ত কালার অ্যাভেলেবেল আছে কিন্তু এর মধ্যে, দারুণ। তারপর
নেক্সট যেমন চলে আসছে আপনাদের লিপস্টিক, চার টাকায় কিনে দশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, দেখতেই পাচ্ছেন গ্রিন টি লিপস্টিক চার টাকায় কিনে দশ টাকায় বিক্রি করতে পারবেন।
নেক্সট দেখে নিন, অনেক কালারের এখানে নেল পলিশ আছে, পাঁচ টাকায় কিনে দশ টাকায় বিক্রি করতে পারবেন আপনারা।
বাহ, খুব সুন্দর, দারুণ।
নেক্সট।
নেক্সট এসেছে লিপ গ্লস, যেটা চার টাকায় কিনে দশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, চার টাকায় কিনে দশ টাকায়, এক্সিলেন্ট।
নেক্সট এসেছে সিঁদুর, যেটা আপনারা পাঁচ টাকায় কিনে দশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, খুব সুন্দর।
এটা যেমন স্কেচ আইলাইনার আছে, থার্টি সিক্স আওয়ার্স আপনাদের স্টে করবে, ছয় টাকায় কিনে পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ।
নেক্সট এসে যাচ্ছে আপনার এটা যেমন আপনারা সাত টাকায় কিনে তিরিশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, এক্সিলেন্ট।
নেক্সট হচ্ছে লিপ বাম টাইপস লিপস্টিক, যেটা আপনার ছয় টাকায় কিনে কুড়ি টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, মাত্র ছ টাকায় কিনে কুড়ি টাকায়, এক্সিলেন্ট।
একদম। নেক্সট যেমন এসে যাচ্ছে আট টাকায় কিনে আপনারা এটা তিরিশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, মাত্র আট টাকায় কিনে তিরিশ টাকায়।
একদম।
তো এক পিস দেখিয়ে দিই দর্শকদের, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর, দারুণ।
যেমন ফাউন্ডেশন আপনারা পেয়ে যাচ্ছেন, এটা আপনারা কুড়ি টাকায় কিনে যেমন আপনারা পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ।
নেক্সট যেমন বিউটি ব্লেন্ডার এসে আছে, যেটা আপনারা ন টাকায় কিনে তিরিশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, ন টাকায় কিনে তিরিশ টাকা, এক্সিলেন্ট।
একদম। যেমন নেক্সট এসেছে মেহেন্দি, যেটা আপনারা পাঁচ টাকায় কিনে দশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, পাঁচ টাকায় কিনে দশ টাকায়, খুব সুন্দর।
আবার এসে আছে দেখুন আরেকটা মেহেন্দি, যেটা আপনারা ছ টাকায় কিনে দশ টাকায় বিক্রি করতে পারবেন।
ওকে, বাহ, দারুণ।
নেক্সট হুদা বিউটির লিপস্টিক এসে যাচ্ছে, যেটা আপনারা দশ টাকায় কিনে তিরিশ টাকায় বিক্রি করতে পারবেন।
দশ টাকায় কিনে তিরিশ টাকায়, এক্সিলেন্ট।
একদম। নেক্সট এসে যাচ্ছে দেখুন এটা আট টাকায় কিনে আপনারা চল্লিশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, খুব সুন্দর, দারুণ।
যেমন আইশ্যাডো এসে যাচ্ছে দেখুন পঞ্চাশ টাকায় কিনে এটা আপনারা একশো টাকায় বিক্রি করতে পারবেন।
পঞ্চাশ টাকায় কিনে একশো টাকায়, দারুণ দারুণ।
একদম। চলুন আপনাদের এতক্ষণ আমরা কিছু কসমেটিক দেখালাম, এবার আমরা জুয়েলারিতে চলে আসি।
বেশ,
জুয়েলারির মধ্যে যেমন এখানে একটা কানের পেয়ে যাচ্ছেন, যেমন এগুলো আপনারা এক টাকায় কিনতে পারবেন আমাদের এখান থেকে, এক টাকায় নিতে পারবেন, মাত্র এক টাকা।
কি বলছো, মাত্র এক টাকা করে এগুলো, এক্সিলেন্ট।
যেমন এটা দু টাকায়, দেখে নিন দু টাকায় এটা আপনারা নিতে পারবেন আমাদের এখান থেকে।
বাহ, দারুণ দারুণ, মাত্র দু টাকা করে।
এটা এসে যাচ্ছে এমন ছ টাকায়।
বাহ, এটা হচ্ছে ছ টাকায়, দারুণ।
একদম। এটা যেমন পেয়ে যাবেন আপনারা পাঁচ টাকায়, মাত্র পাঁচ টাকায়।
মাত্র পাঁচ টাকায়, বাহ, দারুণ।
যেমন এটা এসে যাচ্ছে দু টাকায় আপনারা এখান থেকে নিতে পারবেন।
বাহ, খুব সুন্দর, দারুণ,
নেক্সট থেকে নিন ইয়াররিংস, এটাও দু টাকায়, খুব সুবিধায় পেয়ে যাবেন আপনারা।
খুব সুন্দর, দারুণ। মানে দু টাকায় ভাবাই যায় না এগুলো।
নেক্সট এসে আছে এটাও দু টাকা।
বাহ, দারুণ। এগুলো কিন্তু কিনে আপনারা আরামসে পাঁচ টাকা দশ টাকা যে কোনো দামে বিক্রি করতে পারবেন। তারপর
এই দেখুন আবার একটা আপনারা নিয়ে চলে এলাম ইয়াররিংস, যেটা দু টাকায় আপনারা এখান থেকে নিতে পারবেন।
বাহ, খুব সুন্দর।
নেক্সট আর একটা ইয়াররিংস দেখে নিন, যেটা দু টাকায় এখান থেকে কিনতে পারবেন।
বাহ, দারুণ, ভাবাই যায় না দু টাকায় এই সমস্ত জিনিসগুলো।
এবার আমরা ফিঙ্গার রিংসে এসে যাই। দেখুন ফিঙ্গার রিংস যেটা আমরা এখানে পাঁচ টাকা এখান থেকে আপনারা নিতে পারবেন, খুব সুন্দর কালার।
মাত্র পাঁচ টাকা করে এত সুন্দর সুন্দর ফিঙ্গার রিংস, দারুণ।
এক্স্যাক্টলি। নেক্সট এসে আর একটা ইয়ার দেখুন ফিঙ্গার রিংস, ফিঙ্গার রিংস এর কালারগুলো দেখুন পাঁচ টাকা এখান থেকে আপনারা নিতে পারবেন।
বাহ, সব ধরনের কালার কিন্তু মিক্স আছে এর মধ্যে।
একদম। এবার এসে যাই আমরা দেখুন আর এক ধরনের ফিঙ্গার রিংসে, যেটা আপনারা দশ টাকায় আমাদের এখান থেকে নিতে পারবেন।
এক্সিলেন্ট, মাত্র দশ টাকা করে কত সুন্দর ফিঙ্গার রিংস দেখুন আপনারা।
এটির যেমন এখানে ফিঙ্গার রিংস চলে আসে, যেটা আপনারা এখান থেকে চার টাকায় কিনতে পারবেন।
বাহ, মাত্র চার টাকায়। নেক্সট।
নেক্সট যেমন এসে যাচ্ছে আমাদের এখানে ইয়াররিংস গুলো দেখে নিন, যেমন এখানে দশ টাকায় আপনারা এখান থেকে এখানে কিনতে পারবেন এগুলো। এখানে অনেক ধরনের এখানে আছে ইয়াররিংস,
বাহ বাহ, অনেক ধরনের অপশানস কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
অনেক আছে। যেমন আর একটা নতুন ডিজাইন আপনাদের দেখিয়ে দিই।
বাহ, দারুণ, প্রচুর কালেকশন রয়েছে। আপনারা কিন্তু একবার মঞ্জু কসমেটিক্সে ভিজিট করুন। ভিজিট করলে আপনারা নিজেরাই দেখতে পাবেন যে কত কালেকশন একসাথে রয়েছে। প্রায় দশ হাজারের ওপর কালেকশন রয়েছে এখানে। কাজে একবার স্টোর ভিজিট করুন, আপনারা যেটা পছন্দ, একটা ভিডিওতে তো এত দেখানো পসিবল হয় না, যেটা পছন্দ আপনি কিন্তু সামনে এসে দেখলে অনেক ভালো করে আরো বুঝতে পারবেন।
যেমন এখানে ঝুমকোটা নিয়ে নিন, দশ টাকায় আপনারা এখান থেকে কিনতে পারবেন।
বাহ, দারুণ।
নেক্সট আর আরেকটা দেখিয়ে দিই, এখানে কালারফুল আছে, খুব সুন্দর ঝুমকোগুলো,
ওকে, দারুণ, খুব সুন্দর সুন্দর কালেকশন।
সেম প্রাইসে আপনারা পেয়ে যাবেন এগুলো।
বাহ, দারুণ কালেকশনগুলো আপনারা একবার দেখে নিন ভালো করে। এখানে আসলে কিন্তু এর থেকে আরো একশো গুণ বেশি কালেকশন আপনারা দেখতে পারবেন, কারণ একটা ভিডিওতে খুব অল্প লিমিটেড দেখানো হয়, কারণ বেশি বড় করা যায় না ভিডিওটাকে। দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে এখানে, প্রচুর।
চলে আসুন এবার আমরা দেখাই আপনাদের চুড়ি।
ওকে,
চুড়ি যেমন এখানে এক বাক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন সব সাইজ অ্যাভেলেবেল, যেমন বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটার মধ্যে।
বেশ।
আচ্ছা, আমরা আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু কালার ওয়ারেন্টি আমরা দিচ্ছি এক বছরের জন্য।
আচ্ছা, মানে এগুলোতে সব এক বছরের কালার গ্যারেন্টি রয়েছে তো?
যদি একদম একদম দেখে নিন, একদম রিপ্লেস করে দেবো আমরা।
ওকে, কালার উঠে গেলে পাল্টে দেবে তো?
দেখে নিন আপনারা, খুব সুন্দর কালেকশন আছে।
দারুণ দারুণ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
দেখুন আরো কালেকশন দেখে নিন আপনারা।
বাহ, এর মধ্যে কিন্তু বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ সমস্ত সাইজে অ্যাভেলেবেল রয়েছে। বাহ, খুব সুন্দর সুন্দর ডিজাইন আপনারা দেখিয়ে নিতে পারেন, সমস্ত ধরনের ডিজাইন কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। বাহ, এক্সেলেন্ট, সমস্ত ডিজাইন রয়েছে। একবার চলে আসুন মঞ্জু কসমেটিক্সে, নিজেরাই দেখতে পাবেন কত ধরনের ডিজাইন আপনারা পেয়ে যাবেন, কত কালেকশন আপনারা পেয়ে যাবেন। কারণ একটা ভিডিওতে এত দেখানো পসিবল হয় না, যতটুকু সম্ভব ততটুকুই দেখানো হচ্ছে এখানে। দারুণ, খুব সুন্দর সুন্দর কালেকশন, সমস্ত সাইজ অ্যাভেলেবেল, এক বছরের কালার গ্যারেন্টি রয়েছে।
চলুন এবার আমরা এডি স্টোনের মধ্যে কিছু ব্যাঙ্গেলস দেখিয়ে দিই, যেটা আমাদের ফর্টি রুপিস থেকে স্টার্ট হচ্ছে, একদম মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা থেকে। দারুণ,
দেখে নিন, যেমন এখানে একটা ঝুমকো ওপর যেমন চুড়ি পেয়ে যাচ্ছেন।
বাহ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, মাত্র চল্লিশ টাকা থেকে কিন্তু এডি স্টোনের উপর মানে এই ব্যাঙ্গেলসগুলো স্টার্ট হচ্ছে।
নেক্সট দেখে নিন এই একটা কালেকশন,
বাহ, খুব অসাধারণ সুন্দর কালেকশন, দেখতেই পাচ্ছেন, দারুণ। আর এগুলোর কিন্তু সেলও খুব হাই, মানে এগুলো নিলে বিক্রি হবেই।
একদম একদম খুব সুন্দর কালেকশন আছে আমাদের এখানে।
দারুণ দারুণ, খুব সুন্দর। বাহ, তারপর নেক্সট।
নেক্সট দেখে নিন আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি এখানে কালেকশন, যেটা আমাদের এখানে খুব দারুণ দারুণ কালেকশন এসছে নতুন।
বাহ, এক্সেলেন্ট। এগুলো নিয়ে আপনারা বিক্রি করুন হোলসেল রিটেল যেভাবেই হোক, খুব ভালো বিক্রি কিন্তু এগুলোর, অসাধারণ।
চলুন আরেকটা স্টোনের মধ্যে আপনাদের দেখিয়ে নিই, কালারফুল স্টোনের মধ্যে খুব সুন্দর ব্যাঙ্গেলস পেয়ে যাবেন।
বাহ, দারুণ, কালারফুল স্টোনের মধ্যে রয়েছে এটা, অসাধারণ।
আরেকটা দেখিয়ে দিই স্টোনের মধ্যে, যেটা আপনাদের I think খুব পছন্দ হবে, দেখুন।
বাহ, দেখতেই পাচ্ছেন স্টোনের ওপর কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন, এক্সেলেন্ট।
আচ্ছা, এবার এবার আপনাদেরকে আমি দেখিয়ে দিই একটুখানি ঘড়ি সিস্টেমের মধ্যে, দেখুন না ব্যাঙ্গেলস খুব দারুণ সুন্দর, ঘড়ির মধ্যে স্টোন লাগানো, দেখুন খুব সুন্দর,
বাহ, ঘড়ির মধ্যে খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। মানে এগুলোর কিন্তু এখন খুব চাহিদাও রয়েছে এগুলোর।
যেগুলো আপনারা এটা নাইন এগুলো আপনারা নাইনটি নাইনের মধ্যে পেয়ে যাবেন, একদম মাত্র নাইনটি নাইন।
বাহ, মাত্র নাইনটি নাইন, এত সুন্দর, দারুণ।
এবার চলে আসুন আমরা দেখে নিই এখানে নুপুরের কালেকশন, যেটা আমাদের পনেরো টাকা থেকে এখানে স্টার্ট হচ্ছে।
বেশ, বাহ, মাত্র পনেরো টাকা থেকে নুপুর, দারুণ দারুণ,
একদম খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আমাদের মঞ্জু কসমেটিকে।
খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে এখানে। বাহ, দারুণ, অসাধারণ।
আরো অনেক রকমের আপনারা ডিজাইন পেয়ে যাবেন। আপনারা আমাদের এখানে আসুন, আপনারা দেখে ভালো করে পছন্দ করে এখান থেকে নিয়ে যান।
বাহ, একদম একদম। আর তাছাড়া দশ হাজারের ওপর কালেকশন রয়েছে মঞ্জু কসমেটিক্সে, তো ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না, কাজেই আপনারা আসুন, নিজের হাতে দেখে যান, প্রোডাক্টের কোয়ালিটি চেক করে যান, তারপর কিনুন, কোনো অসুবিধা নেই।
একদমই না, একদমই না,
দারুণ, খুব সুন্দর। বাহ, কত কালেকশন দেখতে পাচ্ছেন, সব কিন্তু নুপুরের কালেকশন এগুলো। দারুণ
অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন।
দারুণ, বেশ।
আপনারা এবার দেখে নিন পায়ের আঙুট, যেটা খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, বেশ,
আঙুটের কালেকশনগুলো আপনারা দেখে নিন, খুব সুন্দর কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন।
দারুণ,
অনেক ধরনের কালেকশন আছে, আপনারা আমাদের এখানে আসুন, এসে আপনারা দেখে পছন্দ করে এখান থেকে নিয়ে যান।
বাহ, খুব সুন্দর, দারুণ। বাহ, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে, আপনারা একবার চলে এসে নিজেরা দেখে তারপর কিনুন।
একদম একদম।
বেশ,
চলুন এবার আমরা হেয়ার এক্সারসাইজ একটু দেখে নিই, যেটা আমাদের তিন টাকা থেকে এখানে আরম্ভ আছে, যেটা আনব্রেকেবল, যেটা একদম খুব সুন্দর সুন্দর আপনারা কালেকশন পেয়ে যাবে।
বাহ, মানে ক্লেচারগুলো, বাহ, দারুণ,
তিন টাকা, পাঁচ টাকা, দশ টাকা।
এক্সেলেন্ট, দারুণ।
আপনারা আমাদের এখানে আসুন, দেখে পছন্দ করে যেটা আপনাদের পছন্দ হবে নিয়ে যান।
প্রত্যেকটাই কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিক্রি হওয়ার মতোই প্রোডাক্ট, আপনারা কিনে নিয়ে গেলে বিক্রি হবেই এগুলো। দারুণ, বাহ, কালেকশন দেখছেন কত সুন্দর সুন্দর, কত কালারের ওপর রয়েছে। এক্সেলেন্ট, খুব সুন্দর, দারুণ।
আপনারা এখানে ঝুমকোর নতুন অনেক কালেকশন পেয়ে যাবেন, যেটা আমাদের আঠারো টাকা থেকে স্টার্ট আছে, প্রচুর কালারফুল।
বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন, প্রচুর কালেকশন রয়েছে এখানে ঝুমকোর। দারুণ। নেক্সট কি আছে দিদি?
নেক্সট আছে চোকারে চলে আসি। দেখুন গলার চোকার, যেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন তিরিশ টাকা থেকে স্টার্ট।
বাহ, প্রচুর স্টকটা দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর স্টক কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আবার এছাড়াও গোডাউনেও প্রচুর রয়েছে, আপনারা একবার চলে আসুন, নিজেরা এসে দেখে তারপর কিনুন। বেশ,
এবার চলে আসি মঙ্গলসূত্র, যেটা আমাদের আট টাকা থেকে স্টার্ট, একদম আট টাকা থেকে স্টার্ট।
কি বলছো, এটা মাত্র আট টাকা থেকে স্টার্ট? এক্সিলেন্ট, দারুণ দারুণ।
চলে আসুন এবার আমরা আমাদের দোকানের একটু স্টকটা আপনাদেরকে দেখিয়ে দিই।
বেশ,
এটা ছাড়াও কিন্তু আমাদের আরো আইটেম আছে যেটা আমাদের গোডাউনে আছে, যেটা স্টকে রাখা সম্ভব নয় এত জিনিস।
আচ্ছা, একদম একদম।
চলে আসুন এখানে যেমন আমরা পেয়ে যাবেন লিপস্টিক আছে,
আচ্ছা, এটা পুরো লিপস্টিকের সেকশন তাই তো?
একদম পুরো লিপস্টিকের সেকশন এটা পেয়ে যাবেন।
বাহ, বিশাল বড় সেকশন লিপস্টিকে দেখতেই পাচ্ছেন।
তারপর নেক্সট আমরা আসি এখানে নেল পলিশ, প্রচুর কালেকশন, প্রচুর সুন্দর সুন্দর কালারের নেল পলিশ পেয়ে যাবেন আপনারা।
বাহ বাহ, খুব সুন্দর। এদিকেও নেল পলিশের কালেকশন আছে দেখছি আলাদা।
নেক্সট একদম নেক্সট এসে যাই আমরা এখানে লিপস্টিক, অনেক ধরনের লিপস্টিক পাবেন আপনারা এখানে।
বাহ বাহ, দারুণ, খুব সুন্দর।
নেক্সট আপনারা এখানে চলে আসুন, যেখানে ফাউন্ডেশন পেয়ে যাবেন, অনেক সেটের ফাউন্ডেশন আছে, আপনারা সব সেট পেয়ে যাবেন।
বাহ, হ্যাঁ, হুম,
নেক্সট হয়েছে আইশ্যাডো প্যালেট, প্রচুর কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে আইশ্যাডো প্যালেটের উপর,
বাহ, দারুণ। বাহ, মানে মেকআপ সংক্রান্ত যা যা দরকার সব অ্যাভেলেবেল আছে মঞ্জু কসমেটিক্সে।
একদম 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 সবকিছু অ্যাভেলেবেল আছে আমাদের এখানে।
বেশ, তারপর নেক্সট এদিকে আর কি আছে দিদি?
নেক্সট এসে আছে আপনাদের এখানে সিঁদুর আছে, কাজল আছে, প্রচুর জিনিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের এখানে।
বাহ বাহ, দেখতেই পাচ্ছেন হিউজ স্টক কিন্তু রয়েছে। কাজে আপনারা একটা ভিডিওতে এত দেখানো সম্ভব নয়। মঞ্জু কসমেটিক্সে টোটাল দশ হাজারের ওপর আইটেমস রয়েছে, তাই তো দিদি? তো যদি আপনারা কিনতে চান একবার দোকানে চলে আসুন, নিজেরা এসে দেখে পরখ করে নিন, কোয়ালিটি নিজেরা দেখে নিন, তারপর কিনবেন ইচ্ছা হলে, ঠিক তো?
একদম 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 আপনারা আসুন আমাদের দোকানে এসে দেখে যান।
বেশ,
মঞ্জু কসমেটিক আপনাদেরকে একটা ধামাকা অফার দিচ্ছে, যেটা আপনাদের বড় বাজারে কেউ দেবে না।
ওকে,
যেটা আপনারা পাঁচ হাজার টাকা যদি আপনি কেনাকাটা করেন তাহলে একটা ফ্রি, একদম ফ্রি গিফট পেয়ে যাচ্ছেন। একটা আইশ্যাডো প্যালেট আছে, যার মধ্যে আপনার ব্লাশার পেয়ে যাবেন, আপনার কম্প্যাক্ট, লিপস্টিক অল ওভার পেয়ে যাবেন, একদম ফ্রি পাঁচ হাজার টাকার কেনাকাটার মধ্যে।
এটা পুরো ফ্রিতে দিয়ে দেবে তুমি? দারুণ, মানে পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে এই পুরো মানে সেটটা পুরো ফ্রিতে।
একদম একদম একদম।
এটা কি কত টাকায় বিক্রি করা যাবে?
এটা আপনারা চাইলে আপনারা বিক্রি করতে পারেন, এটা পাঁচশো টাকায় বিক্রি করতে পারবেন আপনারা, একদম একদম পুরো এক খুব সুন্দর জিনিস এটা আপনারা দেখে নিন।
পাঁচশো টাকায়, মানে ফ্রিতে নিয়ে গিয়ে পাঁচশো টাকায় বিক্রি। এক্সিলেন্ট, একদম দারুণ। আর কিছু কি গিফট রয়েছে?
নেক্সট একদম যদি আপনার এর চেয়ে বেশি টাকা কেনাকাটি করেন, যেমন দশ হাজার টাকা যদি কেনাকাটি করেন, তাহলে আর একটা নতুন দেখে নিন কালেকশন, যেটার মধ্যে আইশ্যাডো আছে, ফাউন্ডেশন পেয়ে যাবেন, গ্লিটার এ পেয়ে যাবেন, লিপস্টিক পেয়ে যাবেন, সব কিছু আছে এটার মধ্যে, পুরো সেটটা ফ্রি, যেটা আপনারা এখানে নিয়ে গিয়ে গিফটও করতে পারেন বা আপনারা বিক্রি করতে পারেন, যেটা আপনার হাজার টাকা এটা বিক্রি হবে।
পুরো সেটটা ফ্রি। এক্সিলেন্ট, মানে ফ্রিতে নিয়ে গিয়ে হাজার টাকায় বিক্রি করতে পারবে।
একদম একদম লাভ আর লাভ আপনাদের।
দারুণ দারুণ,
মঞ্জু কসমেটিকের প্রচুর আইটেম আছে দশ হাজারের ওপর, যেটা কিন্তু আমরা একটা ভিডিওতে আপনাদের দেখাতে পারবো না।
ঠিক,
তো আপনারা যদি দেখতে চান পুরো স্টক আমাদের, আপনারা এখানে ভিজিট করুন, বড়বাজার ক্যানিং স্ট্রিটে আসুন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এখানে এসে কল করুন, আমরা আপনাদের সাথে ভিজিট করে আপনাদের এখানে স্টোরে নিয়ে আসবো। আপনারা স্টোরে এসে সমস্ত প্রোডাক্ট দেখে নিন।
একদম, মানে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে তারপর দর্শকরা কিনুক না।
একদম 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 একদম
বেশ বেশ, তাহলে অসংখ্য ধন্যবাদ দিদি, খুব ভালো লাগলো একটা ভিডিও করে। আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।
একদম।